Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের পার্বণের দ্বিতীয় দিন। তো কালকে ছিল প্রথম দিন, কালকে লক্ষ্মী ঠাকুর পাতলাম, আলপনা দিলাম, সবই তো শেয়ার করলাম। আজকে দ্বিতীয় দিন সকালবেলায় ভোরবেলায় উঠেছিলাম পৌষ আগলাতে, তারপরে এখন ঠাকুর ঘরে গিয়ে গোপালকে স্নান টান করিয়ে তারপর খাবার টাবার দিয়ে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়েও চলে এসেছি। চলো এখন একটু ফুল তুলে নিই।
এখন সৌরভ আমি দুজনেই ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে রয়েছে কচুরি আর রয়েছে সাথে ঘুগনি। Good evening. এখন ওই বিকেল 5:30 মতো বাজে। এখন পিঠে করব, আমি কিছু পিঠে করছি এখানে, সেই জন্য ও বাড়িতে এলাম। এখানে পুরগুলো রেডি হয়ে গেছে, আর এখানে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই করছি। তারপরে মায়ের কাছে যাব।
Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটা 6:30টার ঘরে। আর সকাল থেকে ভোরবেলায় প্রথমে উঠেছিলাম, পৌষ আগলানো একটা নিয়ম রয়েছে কালকের মতোই, সেটা হওয়ার পরে তারপর একটুখানি শুয়ে পড়েছিলাম, আবার উঠলাম এখন ওটা ভাসান করার জন্য, তো সেটাও হয়ে গেছে। এরপর ঠাকুরঘরটাও মুছে এলাম, কারণ কাকিমা আসবে সেই 11টার, এর আগে আমাদের লক্ষ্মী পুজো হবে, সেই জন্য ঠাকুরঘর মুছে এসে এখন জোগাড় করছি। চলো দেখতে থাকো।
এখানে এখন জোগাড় করছি, মনসাতলাতেও পুজো দিতে যাব, তারপরে ঘরে লক্ষ্মী ঠাকুর পুজো হবে, সমস্ত কিছু। আর এখন মালাগুলো দিয়ে দিলাম, এখানে একটা ছবিতে দিলাম, তারপরে উপরে যখন পুজো করতে যাব তখন দেব। তো ঠাকুরমশাই আমাদের 9টার মধ্যেই চলে আসবে। অনেক সকাল সকাল উঠেছি আজকে। পৌষ আগলানোর পর সেটা যখন ভাসান করতে উঠেছিলাম তারপর থেকে আর ঘুমাইনি, তখন ওই 5:30 মতো বাজে। আর 5:30 মানে এখন বেশ অন্ধকার। এখন উপরে চলে এসেছি, একটা একটা করে জোগাড় সমস্ত কিছু রেখে দিয়েছি। এখানে ঠাকুরমশাই আসছেন, দেখতে থাকো।
স্নান টান হয়ে গেছে সকালবেলায়, আর এখন বাজে সকাল 8টা। 8টার সময় স্নান টান হয়ে গেছে, এবার পুজোগুলো হবে, চলো দেখতে থাকো।
ও বাড়িতেই রান্না হচ্ছে। আর আমি এখানে একটুখানি চিকেন ম্যারিনেট করেছিলাম পকোড়া করার জন্য, এখন পকোড়াগুলো বানাচ্ছি। এই যে আমার হয়ে গেছে করা। আর তারপর ছাদে আমরা ভাত খাবো। আর আজকে সৌরভকে বলেছিলাম একটু কলা পাতায় ভাত খাবো। কলা পাতায় ভাত খেতে সত্যি খুব দারুণ লাগে, সেই জন্য কলা পাতাও নিয়ে চলে এসেছে। আর এখন ছাদেই আমরা প্রত্যেক দিন ভাত খাই, যেদিন যেদিন রোদ ওঠে সেদিন ছাদে যাই। এখন ছাদে চলে এসেছি। এখানে এই যে ফ্রাইড রাইস, পকোড়া, তারপর মটন, এখানে রয়েছে মিষ্টি, স্যালাড, দুজনকার পাতাও পেরে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া শুরু করি। দেখতে থাকো, চাটনি, পাঁপড়ও রয়েছে, মিষ্টি, মটন। দুদিন পার্বণ কমপ্লিট, আর আজকে শেষ দিন। আজকে এখন আক্ষিন, আজকের দিনটা। আর সন্ধ্যাবেলায় আজকেও একটু গুঁড়ি হাত করতে হয়। আর আজকে বেশিরভাগ মানুষজনই যায় হচ্ছে জলাতে পিকনিক করতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যাবেলা এখন মায়ের এখানে চলে এসেছি, আর এখন চিকেন পকোড়া খাচ্ছি। আর দিদিও বাড়ি চলে যাবে, সেই জন্য দিদি ডিনার করে নিচ্ছে। আর রমিও ওখানে বসে রয়েছে, আমি মাংস খাচ্ছি। চিকেন পকোড়া খাবার পরে মটন খাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।